মাঘের শুরু থেকে শীতের দাপটে কাঁপছে রাজধানী সহ উত্তরের জেলাগুলো। ঘন কুয়াশা আর হিমেল হাওয়ায় জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। ঠাকুরগাঁওয়ে ভোর থেকে বৃষ্টির মতো ঘন কুয়াশা পড়তে দেখা গেছে। জেলায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 12.3 ডিগ্রি সেলসিয়াস। রাত থেকে ঘন কুয়াশায় ঢেকে যায় সড়ক মহাসড়কগুলো। রাত থেকে সকাল পর্যন্ত বৃষ্টির মতো ঝরতে থাকে কুয়াশা। ভোর থেকে ঘন কুয়াশার কারণে সড়ক মহাসড়কে হেডলাইট জ্বালিয়ে চলাচল করছে যানবাহনগুলো। শীতের তীব্রতা আরও বাড়বে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। পঞ্চগড়ের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে 12 ডিগ্রি সেলসিয়াস। তীব্র শীত থেকে রক্ষা পেতে আগুন পোহাচ্ছেন মানুষজন। তাপমাত্রা হালকা বাড়লেও সূর্যের তাপ না পাওয়ায় তীব্র শীত অনুভূত হয়। শীতের কারণে ডায়রিয়া, শ্বাসকষ্ট, জ্বর, সর্দি সহ নানা শীতজনিত রোগে আক্রান্ত হচ্ছে বয়স্ক ও শিশুরা। এদিকে জেলা প্রশাসন ও বেসরকারিভাবে জেলায় শীতবস্ত্র বিতরণ অব্যাহত রয়েছে, তবে অনেকেই এখনও তা পাননি। এদিকে চুয়াডাঙ্গায় ভোরে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 12.7 ডিগ্রি সেলসিয়াস। প্রায় 24,000 কম্বল ও বেসরকারিভাবেও জেলার বিভিন্ন জায়গায় ছিন্নমূল মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হচ্ছে। তবে আগামী রবিবার থেকে তাপমাত্রা কমে আসতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর।
কাজে যাইতে তো কষ্টই হয়। কালকের থেকে মনে করেন যে আজকে আবহাওয়া একটু বাতাস বেশি, ঠান্ডা বেশি।
কুয়াশাও খুব, বাতাস বজে, এত ঠান্ডা কুয়াশা বেশি হয়ে গেছে।